নতুন পোনা এবং চাপের পোনা। নতুন পোনা জিনিসটা কি, চাপের পোনা জিনিসটা কি? অনেক খামারের কাছে একটা প্রশ্ন আসে, ভাই মাথার পোনা কি, ভাই চাপের পোনা কি, ভাই নতুন পোনা কি, এরকম একটা প্রশ্ন কিন্তু রেগুলার একটা আসে। এখন এই নতুন পোনা বা মাথার পোনা জিনিসটা কি এবং কি এই যে চাপের পোনা সেই জিনিসটা আসলে কি, সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যায়। প্রথম আসেন যে নতুন পোনা বা মাথার পোনা কি সেটা আমরা জানি। নতুন পোনা বা মাথার পোনা যেটা বলা হয়, যেই বছর আপনি মাছ চাষ করবেন ওই বছর ওই মাছ ওই মাছের মা মাছ থেকে সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ ধরেন আপনি তেলাপিয়া চাষ করবেন, তেলাপিয়া চাষের জন্য আপনি যে পোনাটা সংগ্রহ করবেন সেই পোনাটা দুই হাজার পঁচিশ সালে আপনি চাষ শুরু করতে যাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালেই ওই মাছের মা মাছ থেকে, ব্রুড মাছ থেকে সংগ্রহ করা হয়েছে। তাহলে এটা আপনার নতুন পোনা। আমরা নতুন পোনা বুঝলাম। এখন কথা হলো যে এই নতুন পোনার ভিতরে আবার মাথার পোনা জিনিসটা কি? মাথার পোনা হলো আপনি যে পোনাটা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পর আপনি কি করলেন, আপনি আপনার নার্সারিতে নিয়ে এসে মাছটা আপনি নার্সারিতে দিলেন। দেখবেন কি কিছু মাছের গ্রোথ কিন্তু খুব ভালো আসবে এবং কি কিছু মাছের গ্রোথ আসবে মিডিয়াম এবং কি কিছু মাছের গ্রোথ আসবে একদম কম। এখন কথা হলো যে তার মানে কি বড় যে মাছগুলো আছে সেটাকে মাথার মাছ বলা হচ্ছে? এখন দেখেন আসলে এটা একদম পূর্ণাঙ্গ সত্য নয় যে শুধুমাত্র বড় মাছগুলোই মাথার মাছ। হ্যাঁ, এক অর্থে সত্য যে এটা প্রথম সাইজের মাছ, বড় সাইজের মাছ, এটা মাথার মাছ হিসেবে কাউন্ট করা যায়। কিন্তু এই জায়গায় আপনি যখন নার্সারি করতেছেন সেই ক্ষেত্রে দুটো জিনিস একসাথে হয়। এক নম্বর হলো যে আপনার হ্যাঁ না মাথার মাছ আলাদা হইতে পারে, বড় মাছ আলাদা হইতে পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আরেকটা জিনিস হয়, সেটা কি, আপনি যে খাবারটা দিতেছেন সেই খাবারটা হয়তো বা সমানভাবে বন্টন হয় নাই, সব মাছ হয়তো সমানভাবে খাবার পায় নাই। দশ হাজার মাছ যদি ছেড়ে থাকেন দেখা যাচ্ছে আপনি এক হাজার মাছ হয়তো সঠিকভাবে খাবার পায় নাই। তো আপনি কি করছেন, পুকুরে এক জায়গায় খাবার দিচ্ছেন। এই এক জায়গায় খাবার দেওয়ার কারণে দেখা যাচ্ছে যার যে মাছগুলো বড় হয়ে গেছে সেই মাছগুলো দ্রুত খাবার পাইছে, সেই মাছগুলো দ্রুত বড় হয়েছে। যে মাছগুলো খাবার পায়নি সেই মাছ তো বড় হতে পারে নাই। এখন দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে ওই মাছগুলো ছোটো থেকে যেতে পারে। এখন তার মানে এটাকে ছোটো মাছগুলোকে আমরা বাদ দিয়ে দেবো, এটা কিন্তু হিসাব করা উচিত নয়, এটা মাথার মাছ নয়, এটা কিন্তু হিসাব করা উচিত নয়। তার মানে মাথার মাছ জিনিসটা আমরা যদি হিসাব করি সেক্ষেত্রে আসলে মাথার মাছ আসলে হ্যাচারিতে কাউন্ট করা যুক্তিযুক্ত হয়, নার্সারিতে মাথার মাছ কাউন্ট করা যুক্তিযুক্ত হয় না। একটা আপনারা বলুন যে হ্যাচারিতে কি মানে মাথার মাছ যুক্তিযুক্ত হয়? নর্মালি দেখা যাচ্ছে যে কোনো পোনার ক্ষেত্রে বা যে কোনো ডিমের ক্ষেত্রে বা যে কোনো মাছ থেকে ডিম সংগ্রহ করা হলো রেণু ফুটতে যে ডিমগুলো সর্বপ্রথম পরিস্ফুটিত হয় সেটাকে বলা হচ্ছে মাথার পোনা। আশা করি বুঝতে পারছেন। এখন এটা খুবই সামান্য পরিমাণ হয়, টোটাল এক লাখ পোনা হলে তার ভিতরে হয়তো বা পাঁচ হাজার পোনা বা তিন হাজার পোনা হয়তো বা মাথার পোনা হতে পারে। একেবারে যে খুব বেশি মাথার পোনা হয় এমন না, এটা খুবই সামান্য হয়ে থাকে। সো এই জন্য বলবো মাথার পোনা নিয়ে তেমন কোনো মাতামাতি করা বা মাথার পোনা নিতে হবে এমন কোনো দরকার নাই। আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনি কী করবেন, আপনি নতুন পোনা নেবেন, আর নতুন পোনা নিয়ে আপনি নার্সারি করবেন, নার্সারি করে বড় সাইজের এবং মিডিয়াম সাইজের যে মাছগুলো হয় সেই মাছগুলো দ্রুত চাষে দিবেন। আর ছোটো মাছ যেগুলো থাকবে সেই মাছগুলো আপনি আরও কয়েকদিন নার্সারি করে আপনি চাষে দেন, দেখবেন অবশ্যই অবশ্যই রেজাল্ট আসবে। এখন কথা হলো শুধুমাত্র এটা যদি কই মাছ হয় সেক্ষেত্রে ছোটো মাছের রেজাল্টটা আসতেছে না, তো ছোটো মাছটা আপনি কই মাছের ক্ষেত্রে বাদ দিতে পারেন। কারণ কি অনেক সময় দেখা যায় ছোটো মাছগুলোই কই মাছের ছেলে মাছ হয়ে থাকে, আর অনেক সময় ছেলে মাছগুলো কই মাছের ক্ষেত্রে তেমন একটা বড় হতে চায় না। তো এই জন্য বলবো আপনি ছোটো মাছগুলো বাদ দিয়ে অন্যান্য যে মাছগুলো পাওয়া যাচ্ছে সেই মাছগুলো আপনি চাষে দেন, খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আশা করি আমরা নতুন পোনা কি মাথার পোনা কি আমরা বুঝতে পারছি। এখন সাথে চাপের পোনা জিনিসটা কি? চাপের পোনা হলে আপনার ধরেন দুই হাজার পঁচিশ সালে আপনি মাছ চাষ শুরু করবেন, সেটা আপনার ফেব্রুয়ারি মাসে শুরু করতে পারেন, মার্চ মাসে শুরু করতে পারেন, যে কোনো মাসে আপনি মাছ চাষ শুরু করলেন কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে মাছটা চাষ করবেন সেই মাছের পোনাটা যেটা নিয়ে আসছেন সেই পোনাটা দু হাজার চব্বিশ সালে উৎপাদন করা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উৎপাদন করে রাখা হয়েছিল, সেই মাছটা আপনি কী করলেন, নিয়ে আসলেন, এটা তারা অবশ্যই চাপে রাখছিল, শীতের ভিতরে চাপে রাখছিল, অর্থাৎ অনেকগুলা মাছ এক জায়গার ভিতরে রাখছিল, খাবার কম দিয়ে মাছটাকে একটা আবদ্ধ জায়গার ভিতরে একটা জায়গার ভিতরে রাখা মানে এটা চাপে রাখা হয়। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ অল্প খাবার দেওয়া হচ্ছে, কারণ কি এই মাছগুলো তো বিক্রি করবে, এখন বড় সাইজ হয়ে গেলে তখন তার বিক্রি উপযোগী থাকবে না। অথবা দেখা যাচ্ছে শীতের ভিতরে ওই রকম খাবারও খাতে যাচ্ছে না, খাবার যখন কম খাইতে চায় তখন আমরা কি করি, অল্প খাবার দিয়ে নার্সারিওয়ালারা রেখে দিতে থাকি। আবার দেখা যাচ্ছে যদি বেশি খাবার দিয়ে ফেলি সেক্ষেত্রে অনেক সময় মাছ খাবার খায় নাই, ওই খাবারগুলো পুকুরে তলদেশে গেছে, ছোটো মাছ এদের অক্সিজেন স্বল্পতা হতে পারে, ছোটো মাছ এদের দেখা যায় অ্যামোনিয়া স্বল্পতা হওয়ার কারণে মাছ মারা যেতে পারে। এই জন্য কী করা হয়, একদম কম খাবার দিয়ে এই মাছগুলো রাখে দেওয়া হয়। তার মানে এই মাছগুলাকে যখন দু হাজার চব্বিশ সালে উৎপাদন করে রাখা হলো, উৎপাদন করে মোটামুটি শীত পার করা হলো, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পার করে আপনি ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে বা এপ্রিল মাসে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি চাষে দিলেন। তার মানে গত বছর পোনা আপনি এই বছর চাষে দিলেন, এটাকে বলা হচ্ছে চাপের পোনা। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন কথা হলো যে নতুন পোনা ভালো নাকি চাপের পোনা ভালো নাকি মাথার পোনা ভালো, কোন পোনাটা ভালো, কোন পোনাতে মাছ চাষ শুরু করবো, কোন পোনাতে মাছ চাষ করলে ভালো করা যায়। দেখেন এই জায়গায় আমাদের একটা কনফ্লিক্ট রয়ে গেছে যে আসলে কিছু মাছের ক্ষেত্রে নতুন পোনা ভালো, কিছু মাছের ক্ষেত্রে নতুন পোনা চাইতে পুরাতন পোনা বা চাপের পোনাটা রেজাল্ট ভালো আসে। এখন এই কোন কোন মাছের চাপের পোনাদের রেজাল্ট ভালো আসে, এক নম্বর হলো কার্প জাতীয় মাছের। কার্প জাতীয় মাছের পোনার বয়স যত বেশি হবে সেই মাছের তত রেজাল্ট ভালো করা যায়। ধরেন আপনি এক বছর হয়ে গেছে কার্প জাতীয় মাছ আপনি পুকুরে ছাড়ছেন, এটা এক বছর হয়ে গেছে মাছ এক একটা এক কেজি ওজন হয়েছে। আপনি যদি বড় পুকুরে ছেড়ে দেন, এটা আপনি চাপের পোনা নিয়ে এসে ছাড়লেন। এখন আপনি বলবেন যে এক কেজি ওজন মাছ চাপের পোনা, হ্যাঁ ভাই এক কেজি ওজন মাছ আপনি নতুন করে ছাড়লেন মানে তো এটা পোনা, তাই না? এটা সেটা এক ইঞ্চি হোক দুই ইঞ্চি হোক সেটা এক কেজি হোক, সেটা আপনাদের জন্য পোনা হিসেবে কাউন্ট করবেন। কারণ কি আপনি এটা মাছ ছাড়লেন, আপনি এটা পোনা হিসেবে ছাড়লেন, আপনি বড় করে বিক্রি করবেন, এটা পাঁচ কেজি দশ কেজি ওজন করে বিক্রি করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন এই কার্পজাতীয় মাছের যত বড় পোনা এবং কি যত পুরাতন পোনা দিয়ে মাছ চাষ শুরু করা যায় সেক্ষেত্রে তত বেশি রেজাল্ট ভালো আসে, তত বেশি ভালো গ্রোথ আসে। আশা করি আপনি বুঝতে পারছেন। এর পাশাপাশি আরো দুইটা মাছের চাপের পোনাদের রেজাল্ট ভালো আসে, সেটা কি পাঙ্গাস এবং কি তেলাপিয়া। এই দুইটা মাছের রেজাল্টও কিন্তু ভালো আসে। তবে খেয়াল করতে হবে দুইটা মাছের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন কি, এক নম্বর পাঙ্গাস যখন ছাড়বেন সেক্ষেত্রে পাঙ্গাসের সাইজ যত বড় ছাড়া যায় তত রেজাল্ট ভালো করা যাবে। কিন্তু পাঙ্গাস যদি আপনি এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের চাপের পোনা নিয়ে এসে ছাড়েন সেক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কিন্তু বেড়ে যায়। তো এই জন্য বলবো যদি আধা কেজি ওজন তিনশো গ্রাম ওজনের যদি পাঙ্গাস মাছের পোনা ছাড়তে পারেন সেক্ষেত্রে ভালো করা যায়, সেক্ষেত্রে আপনি চাপের পোনা দিয়ে মাছ চাষ করুন, অবশ্যই রেজাল্ট ভালো করতে পারবেন। দুই নম্বর যে মাছের কথা বলছি সেটা কি তেলাপিয়া। সেই তেলাপিয়া অবশ্য অবশ্য মনোসেক্স তেলাপিয়া কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। যদি আপনি বিশ্বস্ত জায়গা থেকে বড় সাইজের পোনা দশ পিস পনেরো পিস তিরিশ পিসে কেজি যদি আপনি চাপের পোনা নিয়ে এসে যদি চাষে দিতে পারেন সেক্ষেত্রে ভালো করা যায়। কিন্তু এই চাপের পোনায় আপনি নিয়ে আসবেন জুন জুলাই মাসে দু হাজার চব্বিশ সালের পোনা, সেটা অলরেডি সাত আট মাস রাখে দেওয়া হয়েছে, রাখে দিয়ে দশ পিসে কেজি নিয়ে এসে রেখে দেওয়া হয়েছে, সেই মাছটা সাত মাস বয়স হয়ে গেছে, এখন জুন জুলাই মাস চলে। এই সময় আপনি যদি এই তেলাপের পোনা দশ পিসে কেজি সাত মাস বয়স এটা নিয়ে এসে যদি চাষে দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছের রেজাল্ট না আসার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কিন্তু বেড়ে যায়। তাহলে আপনি কি করতে হবে, একদম টাইম ধরে ক্যালেন্ডার ধরে যদি আপনি যদি হিসাব করেন সেক্ষেত্রে কি ফেব্রুয়ারি মাসের দশ তারিখের ভিতরে যদি আপনি চাপের পোনা অর্থাৎ তেলাপের মাছের পোনা যেটা গত বছর রাখা দেওয়া ছিল দশ পিসে কেজি, সেটা মাছের বয়স হতে পারে তিন মাস সাড়ে তিন মাস বয়স, এরকম মাছের যদি মাছ যদি থাকে সেই মাছটা আপনি যদি মনোসেক্স তেলাপিয়া গ্যারান্টি সহকারে যদি কেউ যদি দিতে পারে সেক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি মাসের দশ তারিখের ভিতরে যদি পুরাতন পোনা চাপের পোনা যদি ছাড়তে পারেন সমস্যা নাই, আগামী দুই মাসের ভিতরে মাছ বিক্রি হয়ে যাবে। কিন্তু আপনি ভুল করেও পাঁচশো লাইনের, এক হাজার লাইনের, দুই হাজার লাইনের চাপের পোনা, তেলাপের পোনা আপনি কিনবেন না, তাহলে আপনি লোকসানে পড়তে পারেন। আশা করি আপনি বুঝতে পারছেন। অর্থাৎ আমরা বুঝলাম কি চাপের পোনা এই মাছগুলোর খুব ভালো রেজাল্ট আসে। তো এই মাছগুলো আমরা হিসাব করতে পারলাম। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি। এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসে তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। এখন কি কি মাছের চাপের পোনা রেজাল্ট ভালো আসে না, এই যে তিনটা মাছের কথা বললাম, কার্পজাতীয় মাছ, তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ, এই তিনটা মাছ বাদে অন্য যে কোনো মাছের চাপের পোনা রেজাল্ট খারাপ হয়। তো আপনি অন্য কোনো মাছের চাপের পোনা দিয়ে রেজাল্ট করতে চাইবেন না, ভালো করতে চাইবেন না, তাহলে আপনার ওই মাছ ওই রকম হয়তো বড় হবে না। হ্যাঁ, রেজাল্ট আসবে কিন্তু ওই রকমভাবে লাভবান নাও হতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন শুনছেন নতুন পোনার ক্ষেত্রে, নতুন পোনার ক্ষেত্রে আমি বলবো যে কোনো মাছের, যে কোনো মাছ, বাংলাদেশের চাষযোগ্য যত মাছ আছে সবগুলো মাছই নতুন পোনার রেজাল্ট ভালো আসে। তো আপনি চাষযোগ্য যে কোনো মাছ দিয়ে আপনি শুরু করতে চাইলে নতুন পোনা আপনার জন্য বেস্ট হবে, কারণ কি এই মাছটা আপনার জন্য ভালো একটা রেজাল্ট দিবে। টাইম ধরে হিসাব করে মাছ ছাড়লে হিসাব করে মাছ আপনি বিক্রি করতে পারবেন। একদম আপনি একজ্যাক্ট টাইমে মাছ ছাড়ছেন, একজ্যাক্ট টাইমে মাছ আপনি বিক্রি করতে পারবেন। এটা কিন্তু চাপের পোনার ক্ষেত্রে সম্ভব হয় না, কারণ কি ওই মাছের বয়স আসলে কতদিন হয়ে গেছে, ওই মাছের আসলে খাবারের চাহিদা এক এক রকম থাকে, এক এক পুকুরে পরিবেশ এক এক রকম থাকে, তার অ্যাডজাস্ট হইতে সময় লাগে। অনেক সময় দেখা যায় পাঙ্গাস ছাড়ছে এক পুকুর থেকে নিয়ে আর এক পুকুরে ছাড়ছে, পাঙ্গাস মাছ পাঁচ দিন সাত দিন দশ দিন খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে, পাঙ্গাস মাছের শরীর থেকে ওজন কমাইতে থাকে, পাঙ্গাস মাছের শরীরে যে ফ্যাটগুলো থাকে সেগুলো ফ্যাট বা চর্বি সেগুলো খসাই খসাই সে কয়েকদিন বাঁচে থাকতে চায়, তারপর আস্তে আস্তে খাবার দিকে অভ্যস্ত হতে থাকে। এই ওজনটা নিয়ে আসতে গেলে আবার নতুন করে খাবার দিয়ে ওই পরিমাণ খরচ করতে হয়, দিন শেষে খামারে লাভবান হতে পারছেন, লোকসানে পড়তেছেন। সেই জন্য বলবো আপনাকে সঠিক সাইজে পোনা দিয়ে যদি মাছ চাষ করতে চান, নতুন পোনা দিয়ে মাছ চাষ করাটা সবচেয়ে ভালো হবে। নতুন পোনা দিয়ে আপনি মাছ চাষ করেন, আশা করবো আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে মাছ চাষটা করতে হয়, নতুন পোনা কেন কিনবেন, পুরাতন পোনা কেন কিনবেন বা চাপের পোনা কেন কিনবেন, সেই সম্পর্কে আপনি বুঝতে পারছেন। আর মাথার পোনা নিয়ে এত চিন্তা ভাবনা করার দরকার নেই, জাস্ট নতুন পোনা নেন, বিশ্বস্ত জায়গা থেকে পোনা নেন, আপনি অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।